মাইনাস এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? তো আমাদের এই অঙ্কটি যখন আসে আমরা প্রায় ভুল উত্তর দিয়ে দিই। কেন ভুল উত্তর দিই? যে দেওয়া আছে মাইনাস এক কখন জিরো হবে, এর সঙ্গে আমরা প্লাস এক করে বলি যে এর উত্তরটা এইটা ইকুয়াল টু জিরো হবে। কিন্তু প্রশ্নটি এমন ছিল না। প্রশ্ন ছিল যে মাইনাস এক থেকে কত বিয়োগ করতে হবে। আমাকে কিন্তু বিয়োগ করতে বলেছে। হ্যাঁ, উত্তর জিরো হবে, এর সঙ্গে প্লাস ওয়ান করলে জিরো হয় এটা আমরা জানি, কিন্তু আমার প্রশ্নের সঙ্গে কিন্তু এর কোনো মিল থাকলো না। আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, যদি কোনো একটা টার্ম বলে দেয় এবং সেই টার্ম উল্লেখ করে যদি বলে যে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে, মনে রাখতে হবে একই জিনিস থেকে আমরা যদি আমাদের যদি এক্স থাকে তাহলে এক্স থেকে কত বিয়োগ করলে আমাদের হচ্ছে শূন্য হয়, এক্স থেকে এক্স বিয়োগ করলে শূন্য হয়। আমার যদি টু বি বলে দেয়, টু বি থেকে কত বিয়োগ করলে আমার সে শূন্য হবে, তাহলে টু বি থেকে টু বি বিয়োগ করলে শূন্য হয়। অথবা আমার যদি বলে দেয় একশো, একশো থেকে কত বিয়োগ করলে শূন্য হবে, তাহলে একশো থেকে একশো বিয়োগ করলে শূন্য হবে। একটা বিষয় এখান থেকে আমরা শিওর হয়ে গেলাম যে একই ধরনের জিনিস বা একই ধরনের টার্ম থেকে বা একই ধরনের পদ থেকে সেই একই জিনিসই বিয়োগ করলে শূন্য হয়। তাহলে আমার যখন মাইনাস ওয়ান দেওয়া আছে, এই মাইনাস ওয়ান থেকে নিশ্চিত মাইনাস ওয়ান বিয়োগ করলে শূন্য হবে, তাছাড়া কিন্তু শূন্য হবে না। অর্থাৎ minus one minus minus one, আমাদের এখানে মাইনাস ওয়ান ছিল আর আমি এইখানেও কিন্তু সেই মাইনাস ওয়ানটা বিয়োগ করেছি এবং এই মাইনাস ওয়ানটা আমরা ব্র্যাকেটে দিয়ে দিয়েছি। এখন প্রশ্ন আসতে পারে ব্র্যাকেটে দেওয়ার উদ্দেশ্যটা কি? আমরা যদি ব্র্যাকেটে না দেই, আমি যদি এমন লিখি minus one minus minus one, এই দুইটা চিহ্ন তো আমার ঝামেলা তৈরি করে দেবে, দুইটা চিহ্ন ঝামেলা তৈরি করে দেবে যে আমরা এখান থেকে কোন চিহ্নটা নেব, তাই না? এই জন্য আমরা যখন ডাবল মাইনাস দেবো সেটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দেবো। এবং আমার এই লেখার সাথে এই লেখার কিন্তু একটা মিল আছে। কেন? আমি যখন এক্স থেকে এক্স বিয়োগ করছি শূন্য পাচ্ছি, আমি যদি টু বি থেকে টু বি বিয়োগ করি শূন্য পাই, আমি যখন একশো থেকে একশো বিয়োগ করছি শূন্য পাচ্ছি। তাহলে আমার এই শূন্য হতে গেলে একই রকম পদ থেকে একই রকম পদ বিয়োগ করতে হচ্ছে। তাহলে মাইনাস ওয়ান থেকে আমি যদি মাইনাস ওয়ানে বিয়োগ করি তখন কিন্তু শূন্য পাবো। এটা ক্যালকুলেশন করলে কি হয়, এটা মাইনাস ওয়ান আর মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, তখন কিন্তু শূন্য হয়, যেটা আমরা প্রথমে ভাবছিলাম। হ্যাঁ, প্রথমে ভাবছিলাম আমাদের শূন্য হয় এই কনসেপ্ট ঠিক আছে, কিন্তু অঙ্ক অনুযায়ী আমাদের কনসেপ্ট ঠিক নেই, কারণ আমাদের অঙ্কেই বলেছে যে মাইনাস ওয়ান থেকে কত বিয়োগ করলে আমার বিয়োগফল শূন্য হবে। কাজেই একটা বিষয় আজকে কিন্তু আমরা টোটালি ক্লিয়ার হয়ে গেলাম যে শূন্য হইতে হলে আমাদের একই রকম পদ থেকে একই রকম পদ, একই রকম রাশি থেকে একই রকম রাশি, একই রকম টার্ম থেকে একই রকম টার্ম আমাকে বিয়োগ করতে হবে। তো সেই ক্ষেত্রে মাইনাস ওয়ান থেকে কেবলমাত্র মাইনাস ওয়ান বিয়োগ করলেই আমাদের এইখানে ফলাফলটা হচ্ছে শূন্য হয়। তাহলে এইখানে কিন্তু ফলাফল হিসেবে আমাদের গ নম্বরটাই সঠিক উত্তর। কাজেই আজকের পর থেকে এইটা নিয়ে আর কোনো কনফিউশন রাখা যাবে না। ধন্যবাদ।